আসসালামু আলাইকুম এফিনি প্রিজম সার্ভিসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আলিয়া আকবর ম্যানেজিং পার্টনার এফএনএ প্রিজম সার্ভিস আজকে আমরা আলোচনা করব কি কারণে আপনি অস্ট্রেলিয়ার ভিজিটর ভিসা পাবেন কি কারণে আপনি অস্ট্রেলিয়ার ভিজিটর ভিসা পাবেন তো সেই বিষয়ে আলোচনা করব তার আগে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমাদের এই তিনজন ক্লায়েন্ট অস্ট্রেলিয়ার আপনার তিন এখানে আমি এইভাবে দেখালে এটা ঠিক মতো দেখা যাবে যে আমাদের তিনজন ক্লায়েন্ট অস্ট্রেলিয়ার তিন বছরের বিজনেস ভিজিটর ভিসা এই যে দেখেন আপনি এখানে স্পষ্ট করে লেখা আছে যে আপনার ভিজিটর ভিসাটা হচ্ছে আপনার এখানে ভিজিটর ভিসাটা হচ্ছে আমি আপনাকে দেখাই বিজনেস ভিজিটর বিজনেস ভিজিটর হ্যাঁ বিজনেস ভিজিটর আপনি এখানে যদি দেখেন এটা হচ্ছে বিজনেস ভিজিটর ভিসা আমাদের তিন জন ক্লায়েন্ট ভিসা পেয়েছে বিজনেস ভিজিটর ভিসা এর আগে দুই জন পেয়েছে टोटल আমাদের পাঁচ জন ক্লায়েন্ট ভিজিটর ভিসা পেয়েছে তো আমরা আপনাকে দেখাচ্ছি যে আমরা ওনাদেরকে ইনভাইটেশন প্রভাইড করেছিলাম তো ইনভাইটেশন প্রভাইড করার কারণে উনারা উনাদের যেই আমরা ক্লিয়ার যে ইন্টেনিশন টু ট্রাভেল ইন অস্ট্রেলিয়া জেনুইন ইন্টেনশন টু ট্রাভেল ইন অস্ট্রেলিয়া সেটা আমরা প্রুভ করতে পেরেছি এবং ওনারা পাঁচজনই অস্ট্রেলিয়ার বিজনেস ভিজিটর ভিসা পেয়েছেন এবং তিন বছরের বিজনেস ভিজিটর ভিসা পেয়েছেন তো আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করতে চাই আমরা কেন ভিসা কপিগুলো আপনাদের দেখালাম এক এক নম্বরের ভিসা কপি দুই নম্বর ভিসা কপি হ্যাঁ দেখতে পাচ্ছেন দুই নম্বর বিষয় কপি আর এটা হচ্ছে তিন নাম্বার বিষয় কপি কেন দেখাচ্ছি এটা সম্ভবত এইভাবেই ঠিক হয় সরি এইভাবেই যে দেখেন আপনি হ্যাঁ এই যে বিজনেস ভিজিটর এখানে স্পষ্ট করে লেখা আছে বিজনেস ভিজিটর ভিসা বিজনেস ভিজিটর ভিসা এখানে দেখেন আপনি বিজনেস ভিজিটর ভিসা তিন বছরের এখানেও তিন বছরের বিজনেস ভিজিটর ভিসা পেয়েছেন তা আমাদের টোটাল এই মাসে আমাদের টোটাল পাঁচজন সাতজন বিজনেস ভিজিটর ভিসা পেয়েছেন তো আমরা যেটা করি আমরা একটু আপনাদেরকে প্রেজেন্টেশনটা দিতে চাই যে কি কারণে আপনি অস্ট্রেলিয়ার ভিজিটর ভিসা পাবেন আমাদের আলোচনার বিষয় হচ্ছে আজকে যে কি কারণে কি কারণে আপনি অস্ট্রেলিয়ার তিন বছরের কি কারণে অস্ট্রেলিয়ার বিজনেস সরি আবার বলছি কি কারণে আপনি অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা পাবেন কি কারণে আপনি অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা পাবেন তো আমরা একটা প্রেজেন্টেশন আপনাদেরকে দিতে চাই সেটা আমরা দিতে চাই একটা আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে সেটা দিতে চাচ্ছি একটু আমাকে যদি একটু সময় দেন তাহলে একটু ভালো হয় আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে বলছি আর কি আচ্ছা আমরা স্টেজে আমরা এখানে যেটা করব সেটা হলো যে আমাদের আমরা যেটা করতে চাই এটা একটু ডিলেট করে দিলাম আমরা স্টেজে আমরা নিউ স্ক্রিন শেয়ার করব এবং প্রেজেন্টেশনটা আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে দিতে চাই আপনাদেরকে একটু আমাকে সময় দিবেন প্লিজ হুম একটু আমি এটা একটু দেখে নিচ্ছি যে আমার হচ্ছে না কেন আমি একটু সময় দেন আমরা স্ক্রিন শেয়ারের আমরা আপনাদেরকে আলোচনাটা করতে চাই যে কি কারণে আপনি অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা আপনি পাবেন কিছু ডেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই তাহলে আপনাদের জন্য ভালো হবে হ্যাঁ আমরা আমরা কিছু ডেটা আপনাদের সাথে শেয়ার করব তো স্ক্রিন শেয়ার টা আমার এই মুহূর্তে কেন আসতেছে না এখানে আমি একটু দেখি স্ক্রিন শেয়ারটা কেন আসছে না আমি বুঝতেছি না তো একটু সময় দিবেন আমাকে আশা করছি যে আমাদের স্ক্রিন শেয়ারটা আমরা দিতে পারবো আপনাদেরকে হয় কি অনেক সময় লাইভ করতে গেলে প্রেজেন্টেশন দিতে গেলে স্ক্রিনশেয়ার একটু প্রবলেম হয় তো স্ক্রিনশেয়ার হ্যাঁ স্ক্রিন শেয়ারটা আমরা পেয়েছি আমরা এখনই আপনাদের সাথে স্ক্রিন শেয়ারটা করব তা আমার আমরা স্ক্রিন শেয়ারটা এতক্ষণ আমাদের স্ক্রিন শেয়ারটা হচ্ছিল না তো আমি খুবই দুঃখিত যে স্ক্রিন শেয়ারটা এতক্ষণ করতে পারি নাই আমি সরি আপনাদেরকে আমি কষ্ট দিয়েছি অনেকক্ষণ আপনারা ছিলেন আমার সাথে সো আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনারা স্ক্রিন শেয়ারটা আমি এখন স্টেজে এটা নিয়ে আসতেছি আমি হ্যাঁ আমি স্টেজে নিয়ে এসছি এটা তো আমি কাজ করি আমি আর ওই স্ক্রিনটাকে আহ বড় করে দিই যেন আপনাদের দেখতে ভালো হয় hair. Yeah. Okay, fine. আমাকে একটু সময় দেবেন আপনারা দয়া করে কারণ হচ্ছে আমি আজকে আমার ইন্টারনেটও একটু প্রবলেম হচ্ছিল তো আমরা আপনাদেরকে দেখাবো যে কি কারণে আপনি অস্ট্রেলিয়ার ভিসা পেতে পারেন সেটা নিয়ে আমরা আলোচনা করব তো আমরা প্রথমেই আমরা আসি যে কি কারণে আপনি অস্ট্রেলিয়ার ভিসা পাবেন প্রথমে আমরা জানতে চাই যে আমাদের যে সিম্পল আমরা আমাদের যে কোশ্চেন থাকে সেই কোশ্চেনটা হলো যে আমরা প্রথমে জানতে চাই যে অস্ট্রেলিয়া ভিজিটর ভিসা সাব ক্লাস সিক্স হান্ড্রেড আসলে স্ট্রিমগুলো কি মানে কি কত ধরনের ভিসা আপনি অস্ট্রেলিয়া ভিজিটর ভিসা সাব ক্লাস সিক্স আপনি পাবেন তার মধ্যে টুরিস্ট স্ট্রিম আপনার ট্যুরিস্ট আই মিন স্ট্রিম আছে ট্যুরিস্ট আই মিন হোলি ডে পারপাসে আপনি যদি যান তাহলে ট্যুরিস্ট স্ট্রিম আছে তারপরে হলো ফ্যামিলি স্ট্রিম আছে এবং বিজনেস স্ট্রিম আছে আপনার কিন্তু এই ভিসাটি হচ্ছে মূলত আপনার সাপ্লাই সিক্স হান্ড্রেড ভিজিটর ভিসা ভিজিট ভিসা কিন্তু এখানে স্ট্রিম আছে তিনটা স্ট্রিম আমরা আলোচনা করতে পারি প্রথম স্ট্রিমটা হচ্ছে যে ট্যুরিস্ট স্ট্রিম দ্বিতীয় স্ট্রিম টুরিস্ট অর হলিডে স্ট্রিম বাট হলিডে স্ট্রিম বলতে কোনো স্ট্রিম নাই এটাকে বলা হয় ট্যুরিস্ট স্ট্রিম এবং দ্বিতীয় স্ট্রিমটা হচ্ছে আপনার ফ্যামিলি স্ট্রিম এবং তিন নম্বর স্ট্রিম হচ্ছে যে বিজনেস স্ট্রিম যারা তো আমরা বিজনেস স্ট্রিমটি নিয়েই আলোচনা করতে চাই আমি এটাকে যেটা করবো সেটা হচ্ছে এটাকে জুম করে দিতে চাই জুম করে দিলে হয়তো আপনারা ম্যাক্সিমামটা দেখতে পাবেন তো আমি আপনাদেরকে জুম করেই দিতে চাই জুমটা আর একটু সময় নিচ্ছি জুম করার জন্য হ্যাঁ আমি আমাকে এখান থেকে স্টেজ থেকে আমি সরিয়ে নিচ্ছি তো আমি যেটা করি সেটা হলো যে আপনাদেরকে দেখাই যে কি কারণে আপনি অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা আপনি পাবেন সেটা নিয়ে আলোচনাটা আমরা করতে চাই তো আমি স্টেজে আমি এটা দেখি আমি ফুল লে আউটটা পাই কি না হ্যাঁ আমি দেখি ফুল লে আউটটা এটা কি দেয়া পসিবল কিনা না তাহলে আপনাদের জন্য একটু ভালো হবে যে ফুল লেআউটটা যদি দেই তাহলে আপনারা একটু বুঝতে পারবেন তো আমি আমাদের যে আলোচনা সেটা আমরা একটু আলোচনা করি কি কারণে আপনি ভিসা পাবেন সেটা আমরা বলছি যে যেহেতু এখন এখানে একটু প্রবলেম হচ্ছে মানে আমার লাইভ লাইভে যখন আপনাদের কোনো প্রেজেন্টেশন আমরা দিই তো সেটাতে অনেক সময় টেকনিক্যাল কিছু প্রবলেম থাকে সেই টেকনিক্যাল প্রবলেমের কারণে অনেক সময় সুস্পষ্টভাবে ব্যাখ্যা করা সম্ভব হয় না মানে ব্যাখ্যা করা পসিবল হয় কিন্তু প্রেজেন্টেশনটা আরও লুক ক্রিয়েটিভ হওয়া দরকার ছিল সেটা হয় না এনিওয়েজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই যে কি কারণে আপনারা অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার ভিজিটর ভিসা আপনারা পাবেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা আমরা এই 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 মাসে মাসে হলো আমরা পাঁচটি অস্ট্রেলিয়ার ভিসা করে তো আমরা স্টেজ থেকে একটু সরে যাই আমরা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এক দুই তিন এখানে আমি তিনটি প্রিন্ট করেছি বাট আমরা পাঁচটি অস্ট্রেলিয়ার ভিসা করেছি তো আমরা আপনাদেরকে আমরা আপনাদের সাথে আলোচনা করতে চাই যে কি কারণে আপনি অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা পাবেন সেই বিষয়ে আমরা আলোচনা করতে চাই তো স্লাইড শোর মাধ্যমে আপনাদেরকে এটা আমরা দেখাতে চাই তো এইটা স্টেজে আমরা অ্যাড করে দিয়েছি স্টেজে অ্যাড করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে অস্ট্রেলিয়ার ভিজিটর ভিসা সাপ্লাই সিক্স হান্ড্রেড এটার স্ট্রিম হচ্ছে তিনটা একটা হচ্ছে ট্যুরিস্ট স্ট্রিম একটা হচ্ছে ফ্যামিলি স্ট্রিম আর একটা হচ্ছে বিজনেস সিস্টেম তো আমরা প্রথমেই আলোচনা করব যে ট্যুরিস্ট সিস্টেমটা কি ট্যুরিস্ট সিস্টেমটা হচ্ছে যে আপনি যদি অস্ট্রেলিয়াতে হোলিডে পারপাস আপনি ভ্রমণ করতে চান আপনি সাইট সিন করতে চান আমরা সেটাকে বলি ট্যুরিস্ট স্ট্রিম এবং আপনি যদি ফ্যামিলি পারপাস ফর এক্সাম্পল আপনার ফ্যামিলি অস্ট্রেলিয়াতে আছে আপনার ছেলে আপনার মেয়ে আপনার ভাই আপনার বোন আপনার বাবা বা বাবা এবং মা এই ছজন যদি অস্ট্রেলিয়াতে থাকে তাহলে আপনি ফ্যামিলি খুব সহজে পেতে পারেন সেই ক্ষেত্রে আপনার আপনার যে ট্রাভেল হিস্ট্রি সেটি অনেক গুরুত্বপূর্ণ না একেবারে লেস গুরুত্বপূর্ণ আপনার যদি ট্রাভেল হিস্ট্রি নাও থাকে এবং আপনার যদি বাবা মা ভাই বোন ছেলে মেয়ে ছয় জনের যে কোনো একজন তাহলে আপনি সহজেই ভিজিটর ভিসা পাবেন এবং স্ট্রিম হচ্ছে ফ্যামিলি স্ট্রিম এবং বিজনেস সিস্টেমটা আলোচনা করতে চাই বিজনেস সিস্টেমটা অনেক গুরুত্বপূর্ণ কারণ বিজনেস সিস্টেম এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বিজনেস স্ট্রিম তো বিজনেস সিস্টেমটা হচ্ছে আপনার যদি কোনো সেমিনার থাকে আপনার যদি কোনো থাকে আপনার যদি কোনো বিজনেস মিটিং থাকে আপনার যদি কোনো বিজনেস ফেয়ার আপনার যদি কোনো ফেয়ারে আপনি অ্যাটেন্ড করতে চান তাহলে আপনি অস্ট্রেলিয়াতে ভিজিটর ভিসা পাবেন এবং সেটা হচ্ছে বিজনেস স্ট্রিম এবং সেই ভিসাটি পাবেন আপনি তিন বছরের তো আপনি প্রতি স্টেটে প্রতিবার গিয়ে আপনি তিন মাস থাকতে পারবেন তো আমরা এখানে আপনি দেখেন যে আমরা কি আলোচনা করতে চাই আমাদের আলোচনার বিষয়বস্তু হলো যে আমরা প্রথমে আলোচনা করেছি অস্ট্রেলিয়া ভিজিটর ভিসা ভিজিটর ভিসা ক্লাস সিক্স হান্ড্রেডের কয়টি ক্যাটাগরিজ আছে মিন কয়টি স্ট্রিম আছে প্রথমত আমরা আলোচনা করেছি ট্যুরিস্ট স্ট্রিম অর্থাৎ হলিডে পারপাসে আপনি অস্ট্রেলিয়াতে ট্রাভেল করতে পারবেন এবং সেক্ষেত্রে আপনার আপনি তিন বছরের ভিসা পাবেন দ্বিতীয় পারপাস হচ্ছে যে ক্যাটাগরিজ হচ্ছে ফ্যামিলি স্ট্রিম আপনার যদি বাবা মা ভাই বোন ছেলে মেয়ে এরা যদি রেসিডেন্সি ওখানে থাকে অথবা স্টুডেন্ট ভিসে থাকে অথবা সিটিজেনশিপে থাকে তাহলে আপনি ফ্যামিলি স্ট্রিমে আপনি আবেদন করতে পারবেন এবং তিন তিন নম্বর যে বিষয়টা আমরা আলোচনা করেছি সেটা হলো যে আপনার যদি কোনো বিজনেস মিটিং থাকে আপনার যদি কোনো সেমিনার থাকে আপনার যদি কোনো সেম্পোজিয়াম থাকে অথবা আপনি যদি কোনো ফেয়ারে অ্যাটেন্ড করতে চান তাহলে বিজনেস স্ট্রিম ভিসা হবে আপনার বিজনেস ভিসা হবে তো আমরা কি কারণে আপনি ভিসা পাবেন সেই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য আলোচনা করতে চাই তো কি কারণে আপনি ভিসা পাবেন সেখানে আমরা এখানে স্পষ্ট করে আপনাকে লিখে দিয়েছি আপনি যদি একটু খেয়াল করেন যে কি কারণে আপনি ভিসা পাবেন সেটা কিন্তু আমরা স্টেজে যদি অ্যাড করে করতে চাই দেখেন আপনি এখানে লেখা আছে যে কি কারণে আপনি ভিসে পাবেন সেটা হলো যে জেনুইন ইনটেনশন প্রথমত হচ্ছে যে আপনার জেনুইন ইনটেনশন থাক প্রমাণ করতে হবে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার জেনুইন ইনটেনশন আছে এখন প্রশ্ন হলো যে জেনুইন ইনটেনশনটা কি আপনি যদি আপনি যদি ভিজিটর ভিসে আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে প্রথমেই যে প্রমাণ করতে হবে যে জেনুইন ইনটেনশন কি জেনুইন ইন্টেনশন হলো যে আপনি অস্ট্রেলিয়াতে যাবেন এবং সেই ক্ষেত্রে আপনার আপনার যদি ফর এক্সাম্পল আপনার যদি হোলিডে পারপাসে যেতে চান তাহলে আপনার হলিডে পারপাসটাকে যে আপনার হোলিডে পারপাসটা আপনি যেতে চান যে পারপাসটাতে আপনি যেতে চান সেটা ইনটেনশনটা জেনুইন কিনা ওনারা অস্ট্রেলিয়া ইমিগ্রেশন আপনাকে ভেরিফাই করবে ভেরিফাই করে মনে হয় যে না আপনার জেনুইন ইনটেনশন আছে তাহলে আপনি অস্ট্রেলিয়ার ভিসা পাবেন সেটা ভিজিটর ভিসা পাবেন এবং সেটা আপনার টুরি সিস্টেম হলিডে পারপাসে পাবেন এবং সেই ক্ষেত্রে আপনি তিন বছরের ভিসা পাবেন এবং দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ফ্যামিলি স্ট্রিম যেটা সেটাতেও আপনি তিন বছরের ভিসা পাবেন কিন্তু আপনাকে অবশ্যই প্রমাণ করতে হবে আপনার জেনুইন ইনটেনশন আছে যে জেনুইন ইনটেশন আপনি কিভাবে প্রমাণ করবেন জেনুয়ান ইন্টেনশন প্রমাণ করার একটা স্টেজ স্ট্যান্ডার্ড ওই হচ্ছে যে আপনার অস্ট্রেলিয়াতে যদি ফ্যামিলি পারপাসে অস্ট্রেলিয়াতে যেতে চান ফ্যামিলি ভিজিটর ফ্যামিলি আর ফ্রেন্ডস হতে পারে আপনি যদি যেতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনার প্রমাণ করতে হবে যে আপনার ইন্টেনশনটা কি তো ইন্টেনশন যদি আপনার কোনো ছেলে মেয়ে আপনার ভাই বোন আপনার বাবা মা যদি অস্ট্রেলে থাকে উনি যদি পারমানেন্ট রেসিডেন্সে থাকে অথবা আপনার সে যদি এ থাকে আইমিন পিআরএমিনের পারমানেন্ট রেসিডেন্সে স্টুডেন্ট বিষয়ে থাকে অথবা সিটিজেনশিপ স্ট্যাটাসে থাকে তাহলে আপনি প্রমাণ করতে পারছেন যে আপনার এটা জেনুইন ইন্টেনশন টু ট্রাভেল ইন অস্ট্রেলিয়া যে আপনার ছেলে অথবা মেয়ে আপনার ভাই অথবা বোন আপনার বাবা অথবা মা অস্ট্রেলিয়াতে আছেন সো আপনি তার সাথে গেট টুগেদার করতে চান সো ইটস জেনুইন ইন্টেনশন তাহলে আপনি অস্ট্রেলিয়া ভিজিটর ভিসা খুব সহজেই পাবেন আর তিন নম্বর যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনি বিজনেস স্ট্রিম আপনার যদি অস্ট্রেলিয়াতে কোনো বিজনেস মিটিং থাকে আপনার যদি কোনো সেমিনার থাকে আপনি যদি সেখানে অ্যাটেন্ড করতে চান সেটা হচ্ছে জেনুইন পারপাস আপনার জেনুইন এটি হচ্ছে যে এটি হচ্ছে জেনুইন ইন্টেনশন যে আপনি কোন উদ্দেশ্যে যাচ্ছেন ওখানে আপনি আপনার কোনো কারণ আছে ওখানে যাওয়ার আপনার ট্রাভেল করার একটা জেনুইন কারণ আছে সেটাকে আপনার প্রমাণ করাটাই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সেই প্রমাণটা করতে পারবেন আপনি কিভাবে আপনার যদি টুরিস্ট পারপাস হয় সেই ক্ষেত্রে আপনি প্রমাণটা করতে পারবেন ফ্যামিলি স্ট্রিমের মাধ্যমে প্রমাণ করতে পারবেন বিজনেস স্ট্রিমের মাধ্যমে প্রমাণ করতে পারবেন এবং আপনার আমরা দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে আপনার ফিনান্স ফিনান্সিয়াল এস্টাবলিশমেন্ট ফিনান্সিয়াল এস্টাবলিশমেন্ট তো ফিনান্সিয়াল এস্টাবলিশমেন্ট আমরা যদি প্রমাণ করি তাহলে ওখানে আপনি যেটা করতে হবে ফাইন্যান্সিয়াল এস্টাবলিশমেন্টের ক্ষেত্রে সেটা হলো যে আপনাকে অবশ্যই ফাইন্যান্সিয়াল এস্টাবলিশমেন্ট প্রমাণ করতে হবে যে আপনি আপনি ব্যাংক ব্যাংক ব্যালেন্স অ্যান্ড সেভিংস যেটা আপনার ব্যাংক ব্যালেন্স এবং সেভিংস এটা আপনার ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা আছে আপনার ধরে নিন আপনার আপনার সেভিংসে আপনার প্রমাণ করতে হবে যে আপনার 10 থেকে 12 লাখ টাকা আছে আপনার ফিক্সড ডিপোজিট আছে আপনি বিজনেস করেন অথবা জব করেন আপনার জব ইনকাম যে প্রুফটা সেটা আপনার প্রমাণ করতে হবে ট্রাভেল কাস্ট কভারেজ যে এবিলিটি আপনার সেটা আপনার প্রমাণ করতে হবে তো আপনি বুঝতে পারলেন যে ফিনান্সিয়াল এস্টাবলিশমেন্ট কি তাহলে আমরা একটু রিক্যাপ করতে চাই কি যে কি কারণে আপনি ভিসা পাবেন সেটা একটু রিক্যাপ করি সেটা হলো আপনার জেনুইন ইন্টেনশন টু ট্রাভেল আপনি জেনুইন ইন্টেনশন টু ট্রাভেল সেটা প্রমাণ করতে হবে এবং ফিনান্সিয়াল এস্টাবলিশমেন্ট আপনাকে প্রমাণ করতে হবে আপনি যদি এই প্রমাণ না করতে পারেন তাহলে আপনার সেকশন নাম্বার উনিশশো সালে যে আইন অস্ট্রেলিয়া ইমিগ্রেশন সেকশন নাম্বার পঁয়ষট্টি এবং শিডিউল নাম্বার হচ্ছে ক্লস নাম্বার হচ্ছে ছয়শ দুশো এগারো এবং শিডিউল নাম্বার দুই আপনি রিফিউজ হবেন তো আপনি কেন রিফিউজ হবেন কি কারণে আপনি রিফিউজ হবেন সেটা নিয়েও আমরা আলোচনা করতে চাই তো আপনি কি কারণে রিফিউজ হবেন সেটা নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই আপনি একটু দেখেন যে কি কারণে আপনি রিফিউজ হতে পারেন ল্যাকিং অব জেনুইন ইন্টেনশন টু ট্রাভেল আপনার আপনি ফ্যামিলি ভিজিটর ভিসা অস্ট্রেলিয়াতে আবেদন করতে চান কিন্তু ফ্যামিলি মেম্বারদের ভিসিটর ভিসে আবেদন করতে চান কিন্তু ফ্যামিলি পারপাস কিন্তু আপনার ফার্স্ট ব্লাড কি অস্ট্রেলিয়াতে থাকে না তাহলে আপনি জেনুইন ইন্টেনশনটা প্রমাণ করতে পারবেন না এটা আপনার ল্যাকিং আপনি বিজনেস ভিসে আবেদন করতে চান কিন্তু আপনার ইনভাইটেশন নাই এটা আপনার ল্যাকিং আপনার ভিজিটর ভিসে আবেদন করতে চান কিন্তু হলিডে পারপাসে যে আপনি যাবেন সেটা আপনি অতীতে কোথাও হলিডে পারপাসে যাননি এই যে আপনার ল্যাকিং আই মিন আপনার ট্রাভেল হিস্ট্রি যদি ভালো থাকে তাহলে হোলিডে পারপাসকে আপনি প্রমাণ করতে পারবেন তো এখন ল্যাকিং অফ ফিনান্সিয়াল এস্টাবলিশমেন্ট নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই যে ল্যাকিং অফ ফিনান্সিয়াল এস্টাবলিশমেন্টটা কি তো আপনি এখানে যদি আমাদের এইখানে যদি দেখেন যে ল্যাকিং অফ ফিনান্সিয়াল এস্টাবলিশমেন্ট আমরা সেটা আলোচনা করেছি তো আমরা এখানে বলতে চাই যে ব্যাংক ব্যালেন্স কম থাকা ইনকাম প্রুভ না থাকা ট্রাভেল কস্ট স্যাটিসফাই করতে না পারা হঠাৎ হঠাৎ করে আপনি লার্জ ডিপোজিট আপনি আপনার সেভিংসে আপনার এফজিআর নতুন এফজিআর বা হঠাৎ করে আপনি লার্জ ডিপোজিট আপনার সেভিংসে এই কোর্স আপনি ডিপোজিট করছেন এতে প্রমাণ হয় যে আপনার মূলত ইন্টেনশন ইজ নট ক্লিয়ার আপনার আপনার ল্যাকিং অফ ফিনান্সিয়াল স্টাবলিশমেন্ট আছে আপনার প্রমাণ করতে পারেননি আপনার যে আপনার ফিনান্সিয়ালি আপনি স্ট্রং আপনার আপনার এস্টাবলিশমেন্ট ফিনান্সিয়ালি খুব স্ট্রং সেটা আপনি প্রমাণ করতে পারেন নাই বিধাই আপনি অস্ট্রেলিয়ার ভিসা পান না মূলত অস্ট্রেলিয়ার ভিসাটা হচ্ছে আপনার জেনুইন ইনটেনশন থাকা লাগবে পাশাপাশি ফিনান্সিয়ালি আপনাকে সলভেন্ট হতে হবে সেই ক্ষেত্রে আমরা যে আলোচনাগুলো করলাম এই আলোচনা আশা করছি আপনাদের ভালো লেগেছে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমি বিশ্বাস করি আপনারা আমাকে প্রশ্ন করলে আমি প্রশ্নের উত্তর দিব আমরা এখন এটা আমরা আরো বড় করে দিয়েছি আপনি চাইলে আরো খুব সুন্দর করে দেখতে পাবেন যে আপনি দেখেন যে ভিজিটর অস্ট্রেলিয়া ভিজিটর ভিসা সাব ক্লাস সিক্স হান্ড্রেড এর ট্যুরিস্ট স্ট্রিম আপনার সাব ক্লাস সিক্স ক্যাটাগরি ডি ট্যুরিস্ট স্ট্রিম আছে আহ আপনার ফ্যামিলি স্ট্রিম আছে বিজনেস স্ট্রিম আছে তো ট্যুরিস্ট সিস্টেম নিয়ে আমরা আরেকটু রিক্যাপ করি যে ট্যুরিস্ট সিস্টেম হচ্ছে যে আপনি যদি হরিদি পারপাসে অস্ট্রেলিয়াতে ভ্রমণ করতে চান সেই ক্ষেত্রে এটাকে বলে ট্যুরিস্ট সিস্টেম এবং ফ্যামিলি স্ট্রিম হচ্ছে যে আপনি যদি আপনার যদি ছেলে মেয়ে বাবা মা ভাই বোন এই ছয়জনের যে কোনো একজন ফার্স্ট ব্লাডের আপনার অস্ট্রেলিয়াতে আছে এবং উনি আপনার পার্মানেন্ট রেসিডেন্সি বা সিটিজেনশিপ অথবা স্টুডেন্ট ভিসে আছে তাহলে আপনি ফ্যামিলি জন্য আবেদন করতে পারবেন এবং আপনার যদি কোনো বিজনেস মিটিং থাকে কোনো সেমিনার থাকে আপনার যদি কোনো কনফারেন্স থাকে তাহলে বিজনেস সিস্টেম বিষয়ে আপনি আবেদন করতে পারবেন এবং কি কারণে আপনি ভিসা পাবেন সেটা নিয়ে আমরা আলোচনা করেছি আপনি আবার একটু খেয়াল করেন যে কি কারণে আপনি ভিসা পাবেন ইন্টেনশন টু ট্রাভেল আপনি যদি ভিজিটর ফ্যামিলি ফ্রেন্ডস আপনি ইন্টেনশনটা প্রমাণ করতে পারেন ভিজিটর হোলিডে পারপাস সেটা যদি আপনি প্রমাণ করতে পারেন ভিজিটর ফর বিজনেস পারপাস সেটা যদি আপনি প্রমাণ করতে পারেন তাহলে আপনার জেনুইন ইন্টেনশন প্রমাণ হয় এবং আপনি অবশ্যই ভিসা পাবেন আপনি সেকশন নাম্বার সিক্সটি ফাইভ এবং ক্লস নাম্বার সিক্স জিরো জিরো ক্লাউজ নাম্বার সিক্স জিরো জিরো পয়েন্ট টু ওয়ান ওয়ানে আপনি শিডিউল নাম্বার টুতে আপনি যে প্রমাণ করেছেন যে জেনুইন ইন্টেনশন আপনি প্রমোট করেছেন এই জন্য আপনি ভিসা পাবেন এবং আপনি ফিনান্সিয়াল স্ট্যাটাস টা প্রমাণ করতে হবে আপনার ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা আছে সেটাও আপনি প্রমাণ করবেন এবং ফাইনালি কেন আপনি ভিসা পাবেন না সেটা নিয়ে আমরা আলোচনা করেছি যে কি কারণে আপনি রিফিউজ হবেন ল্যাকিং অফ জেনুইন ইন্টেনশন টু ট্রাভেল এবং ল্যাকিং অফ ফিনান্সিয়াল এস্টাবলিশমেন্ট এই দুটি কারণে আপনি ভিসা পাবেন না আশা করছি আপনারা আমার আলোচনা বুঝতে পেরেছেন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে প্রশ্ন করবেন আপনারা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ